রান্না বসানোর সাথে সাথে যখন গ্যাস চলে যায় তখন কেমন লাগে বলেন তো? আজকে সকাল থেকে অনেক ব্যস্ত ছিলাম। আমাদের মধ্যবিত্ত পরিবারের এক মাসের বাজার, আজকে আমার সবকিছু বাজারগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। তো আমাদের দুইজনের যেহেতু সংসার, তার জন্য আমাদের সবকিছু অল্প অল্প করে কিনলে হয়। আর আমাদের ছোট্ট সংসারে ছোট্ট ছোট্ট একটু একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে খুবই ভালো লাগে। তো এখানে যা যা প্রয়োজন ছিল একটা ঘরে, এখানে সবকিছু আমি এক মাসের জন্য একবারে হিসাব করে কিনেছি। জানি না মাস কভার হবে কিনা, যেহেতু আমরা প্রথম প্রথম একসাথে থাকা স্টার্ট করছি, যার জন্য আমাদের সবকিছুতে আইডিয়া কম। হয়তো দু এক মাস একসাথে থাকার পর বা দু এক মাস বাজার করতে করতে একটা সবকিছুতে আইডিয়া হয়ে যাবে যে কোন জিনিসটা কি পরিমাণে লাগে এক মাসে। আর এগুলো তো আমার প্রথম প্রথম একটু সবকিছু শুরু করেছি তো, যার জন্য একটু আনইজি লাগে। তো এখানে সবকিছুই আমি আমার মতো করে একটু পরিমাণ মতো বলে দিয়েছিলাম। আর এখানে যা যা থাকছিল তা তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এখানে সুজি ছিল, আর এটা হচ্ছে আমার সবসময় লাগে, যেহেতু আমার বেবি অনেক ছোট, ও এখনও দেখা যায় ছোট বাচ্চাদের খাবারটা খায়। এখানে পোলার চাল ছিল, বাদাম ছিল, তারপর পেস্ট ছিল, তারপর সয়া সস ছিল, ডাল, দুই ধরনের ডাল ছিল, চিনি ছিল, আস্ত জিরা। এগুলোকে আমি পরে ভালো করে ই করব, হালকা ভেজে তারপর এগুলোকে আমি গুঁড়ো করে নিই বাসায় সবসময়। তেল ছিল, তেলটা আমি পরিমাণ মতো নিয়েছিলাম, যেহেতু আমি তরকারিতে তেলটা একটু কম ইউজ করি। আর ডিম ছিল, ডিমটা সব পুরো মাসের জন্য একসাথে কেনা যায় না, এটা অনুমান মতো কিনেছিলাম যতদিনই যায়, তারপর আবার যখন লাগবে তখন আবার কিনতে হবে হয়তো। যেহেতু এটা আমি নিজে নিজে একটা আইডিয়া করে সবকিছু লিস্ট করেছিলাম যে আমরা এইভাবে দেখি এক মাস কভার করতে পারি কিনা। দেন আমার এখানে সবকিছু বাজার, পেঁয়াজ, আলু, চাল ছিল, মানে একটা সংসারে টুকিটাকি যা লাগে সবকিছু আমরা পরিমাণে অল্প অল্প করে এক মাসের জন্য কিনেছিলাম এখানে। আর এরপর ছিল কাঁচা বাজার, মাছ, এগুলো যা থাকে এগুলো আমি আপনাদের সাথে পর্যায়ক্রমে শেয়ার করছি। আর এগুলো হচ্ছে যে আমরা, আমি আগেই বলেছি যে আমরা মাত্র দুইজন মাত্র মানুষ, যার জন্য আমাদের বাচ্চা ছোট, খাবার দাবার সবকিছু অল্প অল্প পরিমাণে লাগে। আর এখানে হুইল পাউডার ছিল 2 কেজি, 2 কেজি নিয়েছিলাম। তারপর হচ্ছে যে এখানে কাঁচা বাজার ছিল, কাঁচা বাজারটা যখন কিনে এনেছে এখানে ছিল, এই সিজনটাতে সবজি খুব কম পাওয়া যায়, পটল, তারপর ছিল করলা আর কচুরলতি। কচুরলতি আমার খেতে খুবই ভালো লাগে, এটা কিন্তু চিংড়ি মাছের সাথে কিংবা চাপা শুটকির সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। পুঁই শাকটা ইদানিং আমার অনেক ভালো লাগে। এখানে দুই ধরনের মাছ ছিল, এটা ছিল একটা রুই মাছ আর ছিল আইড় মাছ আর ছিল লাউ। আর লাউয়ের সাথে চিংড়ি আনতে ভুলে গিয়েছিল আনাবের পাপা, যদি একটা পরে আনে তখন আমি যখন ভিডিও শেয়ার করবো তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। তো আমি আমার সবগুলো বাজার খুব ভালোভাবে গুছালাম, গুছগাছ করে রেখে আমি রান্নার জন্য গিয়েছিলাম। এখানে আমি পুঁই শাক কেটে এগুলোকে সেদ্ধ করার জন্য নিয়েছিলাম। আর পুঁই শাকটা আমার অ্যালার্জিতে প্রবলেম ছিল, যার জন্য পুঁই শাক খেতে একদমই ভালো লাগতো না, বাট ইদানিং আমার পুঁই শাক খেতে খুবই ভালো লাগছে। আমি দেখা যায় সপ্তাহে দুই একদিন এই জিনিসটা খাচ্ছি। এগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে ক্লিন করেছি, তারপর এখানে সেদ্ধ হওয়ার জন্য দিয়েছি। আর এগুলো যখন সেদ্ধ হয়ে যাচ্ছিল, তারপর আমি এখানে শাক ভাজার জন্য যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ যা যা লাগে এগুলো সব রেডি করে আমি মাত্র ফ্রাই প্যানটা বসিয়েছিলাম। <laughs> আর সাথে সাথে আমার এখানে কারেন্ট, সরি, আমার গ্যাস ফুরিয়ে গিয়েছিল, গ্যাস সিলিন্ডারটা শেষ হয়ে গিয়েছিল। যেহেতু আমি যে এরিয়াতে থাকি এখানে ওইরকম গ্যাস থাকে না, আমার সিলিন্ডার গ্যাস ইউজ করতে হয়। তারপর আমার রান্নাটা এখানে স্টপ করে ওয়েট করতে হচ্ছিল। তো আমার এই ছিল আজকের ভিডিওটি, সবার ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ সবাইকে।